নমস্কার, আজ আমি পরিচালিত কাজের একটি ছোট পার্ট শেয়ার করব। এখানে পরিচালিত কাজ মানে আমরা জানি দুটি দলে ভাগ করে কাজ। তো আমি প্রথমে ছোট দলটি নিয়ে বসেছি। আমাদের যে কাজ সেটি হলো যে কিছু, এটা খেলাটির প্রথমে নাম বলে দিই, এটি হচ্ছে খুঁজে দেখি। কিছু জিনিস দিতে হবে। আমাদের খেলার নিয়ম হচ্ছে যে শিশুদের থ্রি প্লাস বয়স তাদের ক্ষেত্রে আমরা একটি জিনিস সরাবো, তো ফোর প্লাসের ক্ষেত্রে তিনটে বা চারটে, আর ফাইভ প্লাসের ক্ষেত্রে আমরা চারটে বা পাঁচটা বা তিনটে এরকম জিনিস সরাতে পারি। আমাদেরকে এমন কিছু জিনিস এখানে অ্যারেঞ্জ করতে হবে যেগুলো শিশুরা নিয়মিত দেখে, তার মধ্যে থেকে জিনিস তাদেরকে আগে দেখিয়ে দিতে হবে, তারপরে সেখান থেকে জিনিস সরিয়ে রেখে তারপরে চোখ বন্ধ করতে বলে জিজ্ঞেস করতে হবে যে কোন জিনিসটা আমি সরিয়ে রেখেছি। এটি একটি মজার খেলা, বিভিন্নভাবে খেলানো যায়। আশা করি ভালো লাগবে। তারপরে দল কীভাবে পরিবর্তন করি, আরেকটি দলকে কীভাবে খেলায়, পুরোটা এখানে দেখানো হবে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন।
আচ্ছা, আমরা খুঁজে দেখব। খেলার নাম কি? খুঁজে দেখি। এখানে কি করতে হবে এদিকে তাকাও। এটাকে কি বলে?
চামচ।
চামচ, ভেরি গুড। এটা গাজর, ভেরি গুড।
গাজর।
এটা রাখি, এটা চিরুনি, এটা।
রাখি। এটা চিরুনি। বল।
তাহলে এগুলো এখানে রাখলাম, সবাই দেখে নাও। ওকে, দাঁড়াও না, বলটা পরে খেলবো, সবাই দেখে নাও।
এটা বল খেলা।
দেখেছো? এবার চোখ বন্ধ করবে। চোখ বন্ধ করে আমি যাকে বলবো সে, ঠিক আছে, চোখটা সবাই বন্ধ করো, কিন্তু আমি যাকে জিজ্ঞেস করবো সে আমাকে উত্তর দেবে, সবাই না। হ্যাঁ, এটি সরিয়ে নিব।
আব্দুল্লাহ।
আমি কি সরিয়েছি তোমাদেরকে বলতে হবে। সবাই দেখেছো এখানে কি কি আছে?
একটা চোখ নিব।
দুটো চোখ বন্ধ করবা, দিয়ে আমি একটা জিনিস সরিয়ে নিব, দিয়ে তোমাদেরকে বলতে হবে, যাকে জিজ্ঞেস করবো সে উত্তর দিয়ে বলবে যে আমি কি সরিয়ে নিয়েছি। ওকে, চোখ বন্ধ, চোখ বন্ধ। ওকে, আমি একটা জিনিস সরিয়ে নিচ্ছি। আচ্ছা, এবার সবাই চোখ খোলো। দাঁড়াও, সবাই চোখ খোলো, যাও, সবাই চোখ খোলো।
ম্যাম ছোট্ট করে দাও, ছোট্ট করে।
এবার যাকে জিজ্ঞেস করবো সে উত্তর দেবে আমাকে। ইয়ামিন বলো, কি সরিয়ে নিয়েছি, কি দেখতে পাচ্ছ?
দিদিমণি, দিদিমণি। বল।
ভেরি গুড, এখানে বলটা নেই। ভেরি গুড, সবাই হাততালি দাও।
দিদিমণি, বল খেলবো না।
আচ্ছা ঠিক আছে, এবার সবাই চোখ বন্ধ করো। আবার জিনিসগুলো দেখতে পাচ্ছ কি কি আছে? চোখ বন্ধ করো সবাই, তুমি বন্ধ করো। ভেরি গুড, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, ঠিক আছে। আচ্ছা, এবার সবাই চোখ খোলো। এবার আমি, দাঁড়াও, আমি যাকে বলবো সে, তুমি না, তুমি বলো এখান থেকে কি সরিয়ে নিয়েছি আমি? একটা জিনিস নেই, সেটা কি?
বল। বল।
বল তো আগেই সরিয়ে নিয়েছিলাম, বলটা তো উত্তর দিয়েছে। এবার এখান থেকে আরো একটা জিনিস সরিয়ে নিয়েছি, কি তুমি বলো, উত্তরটা তুমি দাও। বলো তো কি নেই এখানে?
চিরুনি।
কি নেই বললো?
চিরুনি।
হ্যাঁ, এই চিরুনিটা আমি সরিয়ে নিয়েছিলাম, চিরুনিটা নেই।
চিরুনি।
ভেরি গুড, তুমি উত্তর দিয়েছো ভালো। চিরুনিটা সরিয়ে নিলাম না তাহলে, ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এবার আমি বলটা এখানে রেখে দিলাম, হলো। এখানে চারটে জিনিস রেখেছি, গাজর, রাখি, এই চামচটা আর এই বলটা। এবার এখান থেকে আমি একটা জিনিস তুলে নেব, সেটা কি তুলে নেব তোমাদেরকে বলতে হবে। ওকে, সবাই চোখ বন্ধ করো, আবার চোখ বন্ধ করো, ভেরি গুড।
বল বল বল।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ সবার, সবাই চোখ খোলো। দাঁড়াও, এবার তুমি আমাকে, কেউ উত্তর দেবে না, তুমি বলো এখান থেকে কি সরিয়ে নিয়েছি?
গাজর।
ভেরি গুড, সুন্দর উত্তর দিয়েছো। এই গাজর সরিয়ে নিয়েছি আমি, তাই না?
গাজর কই? গাজর কই?
এই যে গাজর সরিয়ে নিয়েছিলাম, এই গাজর চলে এসেছে। ভেরি গুড, সুন্দর উত্তর দিয়েছো।
বল বল বল।
আচ্ছা বল, বলটার প্রতি খুব আকর্ষণ না? বলটা খেলবো পরে, ওকে? আচ্ছা, আবার সবাই চোখ বন্ধ করো। এই চারটে জিনিসই আছে, সবাই চোখ বন্ধ, সবাই চোখ বন্ধ, ঠিক আছে। রাখিটা সরিয়ে নিলাম, চামচটা তো আগেই ছিল, হ্যাঁ বুঝেছো? এই হচ্ছে খেলা। তাহলে ভালো লাগলো খেলে? ভেরি গুড, মজা। দাঁড়াও, চামচ, চামচ এগুলো তো এদিকে, ওগুলো অন্য। ওকে, বুঝতে পেরেছো? আমি তো রাখি সরিয়ে নিয়েছিলাম, চামচটা তো আগে, আমি তো দেখিয়ে দিচ্ছি খেলা। এখানে আমি যেগুলো রাখবো ঝুড়িতে সেগুলোর মধ্যে আগে দেখে নিতে হবে, তারপরে সেগুলোর। এবার আমি দল পরিবর্তন করব, ওকে? যাও যাও, বসে যাও, সুরজ বসে যাও, সুরজ বসে যাও। ভেরি গুড, হয়েছে। বুঝে নাও খেলাটা, তোমাদের ক্ষেত্রে বেশি জিনিস সরাবো।
চিরুনি।
এবার এই খেলাতে ঝুনঝুনিটা অংশগ্রহণ করবে। রেখে দিচ্ছি, দেখো কতগুলো জিনিস।
খেলার জিনিস কই?
তোমরা একটু সরে এসো আলি।
খেলার জিনিস কই?
খেলার জিনিস ওইদিকে গিয়ে খেলো, ওই কোনাতে গিয়ে খেলো গা, ওই ওইদিকে যাও।
এই যে লেখা এখানে এখানে।
না না না, লাফালে চিৎকার চেঁচামেচি হবে, লাফানো না, এমনি খেলা করো, এমনি বসে বসে ইচিং পিচিং খেলো, আঙ্গুলে যাও, গোল হয়ে বসে ইচিং পিচিং খেলো। এইদিকে তাকাও, এখানে আমি কিছু জিনিস রেখেছি, ভালো করে দেখে নাও, ঠিক আছে? কি রেখেছি বল?
বল।
ঝুনঝুনি।
ঝুনঝুনি। গাজর। লাঠি। লাঠি। পেন্সিল। পেন্সিল। চামচ। চামচ। চিরুনি। রুল।
এখানে জিনিস রেখেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা জিনিস রেখেছি। যেহেতু এগুলো আমরা খেলি ওই জন্য কিন্তু পারতে হবে, ওকে? আটটা, আজকে আমি একটু বেশি জিনিস নিয়েছি, আটটা, ওকে? ভালো করে দেখে নাও কি কি আছে, দেখে নিয়েছো?
এটা বল, এটা ঝুনঝুনি, এটা গাজর, এটা লাঠি, এটা চামচ, এটা চিরুনি, এটা
হয়েছে? এই তোমরা লাফিও না, লাফিও না, বসে বসো, লাফিও না, দেখেছো?
এটা
এবার ওকে আমি এখান থেকে, দাঁড়াও, এখান থেকে আমি তিনটে জিনিস তুলে নেব।
সব বুঝতে
কি কি তিনটে জিনিস সরিয়ে নিচ্ছি বলতে হবে, ওকে?
বল।
চোখ চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ, যাকে বলবো সে উত্তর দেবে আমাকে। সবাই চোখ বন্ধ।
সবাই চোখ বন্ধ, চোখ বন্ধ। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, এবার সবাই চোখ খোলো। এবার আমাকে দাঁড়াও, আমি যাকে বলবো সে দিয়ামণি। এবার দিয়ামণি বলো।
ঝুনঝুনি,
হ্যাঁ কি কি তুলে নিয়েছি বলো, বলো।
একটা
দাঁড়াও, শুধু দিয়ামণি বলবে, দাঁড়াও সবাই না।
চামচ আর চামচ আর চামচ আর আর
আর ঝুনঝুনি, রাখি, চামচ, ঠিক বলেছো, হাত তালি, সুন্দর, ভেরি গুড। আচ্ছা আবার, আচ্ছা ওকে, না এবার যাকে বলবো সে উত্তর দেবে, ঠিক আছে?
আমি
ওকে, আবার সবাই চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ, না চোখ একদম বন্ধ, চোখে হাত দাও এভাবে, সবাই চোখে হাত দেয় এভাবে, নাহলে চালাকি করে ফেলবে।
যেমন দেখছে
না দাঁড়াও, কথা বলো না তোমরা, সবাই চোখ বন্ধ।
ম্যামাকে ওকে
হ্যাঁ চোখ বন্ধ, চোখ একদম বন্ধ।
ওকে ওকে যেমন দেখছে
দেখি কেউ দেখছে? চোখ বন্ধ, চোখ বন্ধ। ওকে, এবার সবাই চোখ খোলো। এবার আমাকে আলী উত্তর দেবে, বলো। আমি এখানে দাঁড়াও, কেউ না, আলী তিনটে জিনিস সরিয়ে নিয়েছি, কি কি বলো এখানে দেখে বলো, কি কি সরিয়ে, তুমি না, তুমি না, তুমি না, শুধু আলী উত্তর দেবে, বলো। এখানে এগুলো আছে, কি কি আমি তিনটে জিনিস সরিয়েছি বলো। রুল, হ্যাঁ দেখি রুল সরিয়েছি কি, তাই তো রুল সরিয়েছি তো হলো। আর কি সরিয়েছি বলো? দাঁড়াও দাঁড়াও, বলতে মানা করেছি, কি বলো?
চিরুনি
চিরুনি দেখি তো আছে কি আমার কাছে? হ্যাঁ চিরুনি আছে তো, চিরুনি সরিয়েছিলাম তো। এবার বলো কি সরিয়েছি আর একটা, কেউ বলবে না কিন্তু। আর একটা কি সরিয়েছি বলো, দেখে বলো। কি কি দুষ্টুমি করে না। আরেকটা জিনিস মনে করতে পারছো না? কে পারবে বলতে আরেকটা জিনিস বলো?
আমি আমি
হ্যাঁ বলো। পেন্সিল, ভেরি গুড, পেন্সিলটা সরিয়েছিলাম, এটা ভুলে গেছিলাম, পেন্সিলটা সরিয়েছিলাম, যে এই তিনটে জিনিস আমি সরিয়েছিলাম। ভালো লাগছে খেলতে?
আবার
আচ্ছা আবার সবাই চোখ বন্ধ করো, দাঁড়াও চোখ বন্ধ করো আবার, সবাই চোখ বন্ধ, সবাই চোখ বন্ধ।
ম্যাম আছে যেমন দেখছি
দেখি না দে তো, তো তাহলে তো ইয়ে হয়ে যাবে না।
এরকম এরকম করে দিতে
দাঁড়াও সবাই চোখ বন্ধ করো,
যেমন এরকম করে দেখছি।
আবার দুষ্টুমি করে না, দাঁড়াও সবাই চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ করো, সবাই সবাই চোখ বন্ধ, ঠিক আছে? সবাই চোখ বন্ধ। হ্যাঁ আলী সুন্দর করে চোখ বন্ধ করে আছে, ঠিক আছে। আচ্ছা সবাই চোখ খোলো
আমি
এবার। না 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 না, আমি যাকে বলবো সুরজ বলবে এবার। বলো তো সুরজ বাবু কি কি সরিয়েছি শোনা, বলো কি কি সরিয়েছি বলো। দেখতে পাবে না, আমি লুকিয়ে রেখেছি। দেখি রুল সরিয়েছি কি, রুল রুল, ও তাই তো রুল সরিয়েছি তো। আর কি বলো?
পেন্সিল পেন্সিল
দাঁড়াও দিয়ামণি বলতে মানা করছি না, আর বলবে না কিন্তু এবার।
পেন্সিল।
দেখি পেন্সিল আছে নাকি আমার কাছে, ও আছে তো পেন্সিল। হ্যাঁ আর কি বলো?
দাঁড়াও, বলবে না, তুমি বলো। হ্যাঁ বলো, বলো, বলবো।
বলবো।
বসে বসে দেখতে পাবে না, আমি লুকিয়ে রেখেছি, যতই চেষ্টা করো।
এই খেলাটিকে আবার স্মৃতির খেলাও বলা যায়। যে এখান থেকে আমি জিনিস সরিয়ে নিচ্ছি, শিশু কতটা বুঝতে পারছে যে কী সরিয়েছি, তার মনে রাখার ক্ষমতা। এই খেলাগুলো বিভিন্ন রকমভাবে খেলানো যায়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।